ভরা বর্ষা, টানা বৃষ্টিতে দুর্গাপুরের একাংশতে জল থই থই, আর এরই মাঝে কিনা জল সংকট। দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের মামড়া বাজার সংলগ্ন সিদ্ধেশ্বরী এলাকায় জলের পাইপ লাইন ফেটে গিয়ে বিপত্তি। এলাকায় জল নেই টানা 3-4 দিন ধরে। অভিযোগ, জল যখন থাকে তখনও জল পেতে লম্বা লাইন পড়ে, জল নিয়ে লাগে একে অপরের সাথে চুলোচুলি অশান্তি।
না, জলই তো পাচ্ছি না। আচ্ছা, কদিন থেকে এরকমই করেই যাচ্ছে।
কেন
জল কোথা আমরা জল পাবো? তারা তো জল ধরবে, সব জলের জন্য আমরা সব বালতি হাঁড়ি পেটিয়ে থাকি।
কেন জল পান না?
এবারে জল কিসের জন্য আসে না বাবু, সেটা তো আমি জানি না। আমরা
কতটা সমস্যা হয়?
ওই একটুখানি আসেই না, এখন পুরোটাই আসে না, তাই না? প্রথমে যে থাকে লাইনে, সে যদি এক বালতিতে পেলো তো পেলো, নাহলে বাস চলে গেল, সব নিয়ে চলে গেল হারিয়ে গেল।
কদিন ধরে এখন আসছেই না।
এইটা আসে না, 3 দিন ধরে আসে না, 4 দিন। ও 4 দিন হলো, আমার তো মনে থাকে না তো।
ফেটে গেছে
হ্যাঁ, মনে হয় সবাই তো বলছে পাইপ লাইন ফেটে গেছে। ওই মোড়ে থেকে আনি আমরা,
কেন?
মুড়ে মাথা থেকে জল নিয়ে আসে, এখানে জল দিচ্ছে না। আজকে 4-5 দিন হয়ে গেল, আর দিলেও আমরা কেউ পাই কেউ পাই না।
পাই না। হ্যাঁ,
নিয়ে জল জল করে পাড়ায় পাড়ায় ঝামেলা লেগে যায়, আমাদের জলের খুব অসুবিধা হয়।
ডিএমসিকে জানিয়েছিলেন?
না, জানাইনি, না, ওগুলো জানানো হয় না,
আচ্ছা, কিন্তু কেউ আসে না।
না, কেউ আসে না।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ মামড়া বাজার এলাকায় রাস্তা সম্প্রসারণের কাজে হাত দিয়েছে, আর এই রাস্তার কাজ করতে গিয়েই পাইপলাইন ফেটে গিয়ে বিপত্তি বাধে।
না, এই রোডে কাজ হওয়াতে পাইপ লাইন ফেটে গেছে, ঠিক হচ্ছে না, জল পাচ্ছে না।
কেন পাচ্ছেন না? কদিন থেকে?
আজ 3-4 দিন।
আপনারা ডিএমসিকে জানিয়েছেন?
হ্যাঁ, ডিএমসিকে জানাচ্ছি, বলছে আমি ফেসবুকে
কি বলছে? দেখছি, কিন্তু কোনো
কোনো সুরা নেই।
কি চাইছেন আপনারা?
আর জল ছাড়া আমাদের চলবে না, গোবিন্দপুরেরই জল দরকার।
ডিএমসির কেউ আসেনি এখানে?
এখন পর্যন্ত কেউ আসে নো।
ট্যাঙ্কার পাঠিয়েছে?
খুব তাড়াতাড়ি জলের পাইপ মেরামতির কাজ শুরু হবে, আশ্বাস দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা।
দেখুন, ওয়ার্ডের যে সমস্যাটা হয়েছে 24 নম্বর ওয়ার্ডে, সেই সমস্যাটা 24 নম্বর ওয়ার্ডের মানুষের স্বার্থে আপনারা ইতিমধ্যেই জানেন, এডিডি এর তরফ থেকে একটা ডবল লেন তৈরি হচ্ছে, বিশাল রাস্তা, যেটা আগামী দিনে 24 নম্বর ওয়ার্ডের মানুষ মনে রাখবে যে কত বড় উপকার হল। এবং সেই রাস্তা তৈরি করতে গিয়ে দু এক জায়গায় পাইপ ফেটে গেছে। আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে খুব দ্রুততার সাথে সেই মেরামত করে যাতে মানুষের পরিষেবা বিঘ্নিত না হয় তার জন্য আমাদের কর্মচারীরা নেমে গেছে, খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে দেবে।
দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতাকে এর জন্য দায়ী করেছে বিজেপি নেতা সুমন্ত মণ্ডল।
মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ব্যর্থতা, সেটা আবার সামনে চলে এসছে। আজকে জলের পাইপলাইন খারাপ হয়ে যাচ্ছে এবং বিগত 4 দিন ধরে মানুষ জল পাচ্ছে না, আর সেই পাইপলাইনটাকে ঠিক করার মতো কারু মাথা ব্যথা নেই। এবং এই ইলেকশন না হওয়ার জন্যই আজকে এই সমস্ত অবস্থার সৃষ্টি হয়েছে। তৃণমূল সরকার কোনো ইলেকশন করাতেই চায় না পশ্চিমবঙ্গের বুকে কোনো মিউনিসিপ্যাল কর্পোরেশনে। আমরা যদি এর পরেও দেখি জলের সমস্যা এখনও পর্যন্ত ঠিক না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি সকল সাধারণ মানুষকে নিয়ে আমরা আন্দোলনে বসতে বাধ্য হব এবং ডিএমসি ঘেরাও করতে বাধ্য হব।
একদিকে এই 24 নম্বর ওয়ার্ডের একাংশতে টানা বৃষ্টিতে যখন বেশ কিছু এলাকায় মাঝে মাঝে জল দাঁড়াচ্ছে, ভোগান্তি বাড়াচ্ছে সাধারণ মানুষের, ঠিক তখনই এক আধ দিন টানা বেশ কয়েকদিন ধরে জল সংকটে জেরবার একই ওয়ার্ডের মামড়া বাজার সংলগ্ন সিদ্ধেশ্বরী কালী মন্দির এলাকা। এখন এই জলযন্ত্রণা থেকে স্থানীয়রা কবে মুক্তি পায় সেটাই এখন দেখার বিষয়। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।